আজকে কিন্তু অনেকক্ষণ বকবক করলাম না আপনাদের সামনে, বেশ ভালো লাগলো কথা বলতে আপনাদের সঙ্গে।
দিয়ে দিলাম সিমুইটা, দুধটা হয়ে গেছে। সিমুইটা সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মিষ্টিটাও দিই, কারণ এই পেতলের কড়াইতে খুব তাড়াতাড়ি হয় আর খুব তাড়াতাড়ি লেগে যায়, বারবার নাড়তে হয়।
চিনি লবঙ্গ শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রাখি।
আমার ভগবানের জন্য এই যে আলুর দম একদম রেডি।
করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। চলুন এবার সবাইকে প্রসাদ দেব। ভাঙলাম, এবারে চললাম, এসব এখন সব মাজা ধোয়া করব। নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আবার আপনাদের সামনে এলাম, কারণ কর্তামশাই একটু অসুস্থ, মানে ঠিকঠাকভাবে আমি ভিডিও করতেই পারছি না। আগে যেমন কন্টিনিউ করতাম, এখন সেটা হচ্ছে না। মানে এই ভালো এই খারাপ হয়ে যাচ্ছে, তখন আর মন চাইছে না যে কিছু তুলে ধরি। তো আজ মনে হলো একটু, আজ আমি কাল তো অন্নদা একাদশী করেছি, আজ একটু দ্বাদশীর পালন হয়ে গেছে, পুজো হয়ে গেছে একবার সকালে, পারণ ছিল আজ সাড়ে নটার ভেতরে, তখন চিড়ে ভোগ দিয়ে ভগবানকে নিবেদন করা হয়ে গেছে, পারণ কমপ্লিট হয়ে গেছে। আর মাথাটা এত ভিজিয়েছি, তেল দিয়েছি, মানে সেই আমার শনিবার থেকে শুরু হয়েছে উপোস। শনিবার জন্মাষ্টমী গেছে, সারাদিন উপোস, পরের দিন ছিল নন্দোৎসব, তাও সেই প্রসাদের ওপরেই রয়েছি একটু একবার। তারপরে পরে তারপরের দিন সোমবার, সোমবার ছিল আমার বাড়িতে শিব মন্দির আছে, সোমবার তো আমি ভাত টাত কিছু খাই না, ঠাকুরের প্রসাদ খেয়ে থাকি, ওইভাবে গেল। মঙ্গলবার একাদশী গেল, অন্নদা একাদশী। তো আজ ছিল অন্নদা একাদশীর দ্বাদশী দিন, পারণ আর দ্বাদশী। তো দ্বাদশীতেও আমি চেষ্টা করি ভগবানকে কিছু নিবেদন করে দেওয়ার। কারণ কি, অনেকেই আমাকে বলে এত পুজো এত ভোগ দেওয়ার কি আছে, কিন্তু আমার মনে হয় যেটা নিজের তো কখনো কখনো কিছু ভালো খেতে ইচ্ছা হয় না, সেটা আমি তুলে রাখি যে ওই দিন ভগবানকে নিবেদন করব, তারপরে নিজেরাও একটু প্রসাদ পাবো, সেটাই ভালো হবে। ভালো মন্দ বলতে আমার কাছে পোলাও, ফ্রাইড রাইস, তারপরে আলুর দম, পায়েস, এগুলো আমি সচরাচর করি না। এই বিশেষ বিশেষ দিনগুলোতে ঠাকুরকে সেবা দেওয়ার মনে করলে তখন আমি করি। তো নিজেদেরও হয়ে যায় প্রসাদটা খাওয়া, আবার ভগবানকেও একটু মন চায় দিতে, তাই না? অনেকেই এই নিয়ে অনেক রকম বলে, এত পুজো, এত কিছু, এত আয়োজন, কিন্তু নিজেরা যখন কিছু গ্রহণ করি ভালো মন্দ এনে, তখনও তো সেটা একটা আয়োজন, তাই না? সেটাই কোনো কষ্ট হয় না, ভগবানকে দিতে গেলে একটু কষ্ট হয়। কিছু কিছু মানুষ আছে এইরকম। যাই হোক, আমি আমার মতো আমি আমার মতো আমার কষ্ট হলেও বাড়ির কর্তামশাই, ছেলে ভীষণই রাগারাগি করে যে তুমি এত অসুস্থ, এত উপোস করো না, হয়ে গেছে, আমার এটা অভ্যস্ত হয়ে গেছি আমি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে।
কেউ কিছু মনে করবেন না, মনের কথা একটু আপনাদের সামনে একটু তুলে ধরলাম আর কি, শেয়ার করলাম আর কি। যাই হোক, গিরিধারী দর্শন করুন আজ ঠাকুর ঘর থেকেই। এক্সট্রা ঠাকুর ঘর বলতে তো কিছু নেই, আমাদের তো শিব মন্দির রয়েছে বংশ পরম্পরায় নিচে, আর আমি ওপরে এই যে আমার গিরিধারী আর এই যে লক্ষ্মীনারায়ণ, আপনারা তো আমার ভিডিও যারা দেখেন সবাই জানেন। এটা একটা গেস্ট রুমের রেখেছি আমি আর কি, ছেলের রুম বা আমার রুম নয়, এটা একটা গেস্ট রুম। গেস্ট আসলেও তো একটা রুমের প্রয়োজন হয়, ওই গেস্ট রুমে ঠাকুরকে আমি রেখেছি। হচ্ছে ওপরেও আমার ছেলে করে দিচ্ছে গিরিধারীর জন্য একটা, যে তোমার যখন এত ইচ্ছে তোমাকে ওপরেও একটা করে দিই। তো ছেলে ঠাকুরের কৃপায় ছেলে একটা আমাকে ঠাকুর ঘর করে দিচ্ছে গিরিধারীর, গিরিধারীর রান্নাঘরও করে দিচ্ছে। এখন তো আমি ওই একই কিচেনে ধুয়ে মুছে এপাশে আমার নিরামিষ গ্যাস ওভেন বাসন সমস্ত কিছু, আর ওই দিকটাতে আমিষ। তো আমিষ আমি বেশি না আমার কিচেনে করি না, ইচ্ছে হলে ছাদে গিয়ে করি একটু, না হলে যা নিচে আছে, আমরা তো জয়েন্ট ফ্যামিলি, ওই যাকে দিয়েই বেশি করাই মানে আমিষটা। যাই হোক, আজ ঠাকুরকে একটু ফ্রাইড রাইস আর আলুর দম আর সিমুই পায়েস আর চার রকমের ভাজা, পাঁচ রকম হচ্ছে না, গিয়ে দেখলাম বেগুনটা পুরো পচে গেছে, অনেকদিন আগে এনেছি তো। এই হলো আজ নিবেদন করবো, প্রসাদ পাবো অনেকদিন পর, অন্ন প্রসাদ আর কি, সবাইকে দেবো আশেপাশে, আমার এটা ভালো লাগে। মানে ভগবানের থেকে ভক্ত বড়, তার থেকে প্রসাদ বড়, একটা কথা আছে না, তো আমার প্রসাদ দিতে সবাইকে খুব ভালো লাগে। সবাই আসবে দু চারজন বাড়িতে, বাড়ির আশেপাশে ওরা অপেক্ষায় থাকে আমার বাড়িতে কখন কোন পুজো হবে, একটু প্রসাদ নেবে। চলুন দর্শন করুন। এবার চলুন আমার সঙ্গে। আর মাথাটা কালকে মানে কদিন থেকে একদম ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না তো, আর কর্তামশাই অসুস্থ, কিন্তু আমি বলেছি আমাকে একটু মাথায় তেল দিয়ে দাও। তেলটা আমি ঠিক একা একা না, আমার ঠিক ভালো লাগে না, ওই দিয়ে দেয়। এত তেল দিয়ে দিয়েছে দেখুন না, চুপ চুপ করছে মাথা। আজ আর ইচ্ছে করলো না শ্যাম্পু করতে। কাল আবার বৃহস্পতিবার, ছেলের জন্মবার, আর বৃহস্পতিবার করি না আমি, শুক্রবার দেখবো। এইভাবে থাকি। তেলের খারাপ লাগছে কি তেল, আসলে মাথায় চুল নেই তো টাক। যাই হোক চলুন, আজকে কিন্তু অনেকক্ষণ বকবক করলাম না আপনাদের সামনে, বেশ ভালো লাগলো কথা বলতে আপনাদের সঙ্গে। চলুন এবার সরাসরি রান্নাঘরে যাই। ভোগ করার সময় তো আমি কথা বলি না, আমি পরে ভয়েস ওভার করবো আপনাদের সামনে যতটুকু সম্ভব। চলুন তুলে ধরছি, পুরো দিনটির সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই যে আমি কিন্তু ভাতটা যে দারাদুন রাইসটা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে অনেকক্ষণ, তারপরে জল ফুটেছে, চালটা ছেড়ে দিয়েছি। আর ওদিকে আলুর দমের আলুটা ভাজছি, আলুর দমের আলুটাও কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম।
লবণ হলুদ দিয়ে, সেদ্ধ বলতে একটু ভাপ দেওয়া মতো। আর আমার এই যে রাইসটা কিন্তু এইট্টি পারসেন্ট হয়ে গেছে। আমি রাইসটা যখন ফুটে উঠেছিল তখন আমি কিন্তু এর ভেতরে সাদা তেল, পরিমাণ বুঝে লবণ আর এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা আর হাফ লেবু দিয়েছিলাম, পাতি লেবু। এতে ভাতটা কিন্তু খুব ঝরঝরা হয় আর শক্ত থাকে, বেশ ভেঙে যায় না। তো ভাতটা এবার নামিয়ে দেবো। আর এদিকে আমার আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে, একবারে হয়নি, কড়াইটা ছোট, আর একবার দিতে হবে। তো যাই হোক, এবারে আলু ভাজাটা তুলে নিয়ে এবার আমি আর একবার কিন্তু আলু ভাজাটা দেব। আলুটা দুবারে ভাজলে বেশ ভালো হবে, লাল লাল করে যে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই যে আর একবার আমি ছেড়ে দেবো আলুটা, দুবার ভেজে নেবো আর কি। কড়াইটা দেখছেন তো অনেকটাই ছোট, একবারে কিন্তু আলুগুলো দিলে হতো না। আর এইদিকে আমি এই যে রাইসটা কিন্তু নামিয়ে দিচ্ছি। একটা আমার এই ছাল ছাকনা বলে না, স্টিলের ছাকনা, ওই ছাকনাতে ছেঁকে নিলাম। ছেঁকে একদম এই যে তুলে নিলাম, রেখে দিলাম। এবারে আমি কি করব এখন, তুলে নিয়ে এই যে এখানটায় ওভেনে রেখে দিলাম আর কি। আমার কথাটা একটু মাঝে আটকে গেল কোনো একটা কারণে, যাই হোক বুঝতে পারিনি। এবারে এই যে আমি কুমড়ো, তারপরে এই যে ভাজবো বললাম না, চার রকমের পটল, কাঁকরোল আর আলু সব এখন বানিয়ে নেব। বানিয়ে এই ভাজাটা আগে করে নেব। আলুটা, এই আলুটা ভাজার পরে এই ভাজাগুলো আমি করে নেব। করে নিয়ে তারপরে এই যে একরকম ভাজা অলরেডি আমার হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি আলুটাই ভেজেছি, তারপরে কুমড়ো ভাজবো, এখন কুমড়োটা দিয়ে দেব, তারপরে কাঁকরোল ভাজবো, শেষে আমি পটল ভাজবো। যাই হোক পরপর পরপর আপনারা দেখুন। আর এদিকে কিন্তু আমি একটু সিমুইয়ের পায়েস করব দেখে দুধ জাল বসিয়েছি চড়াতে। দুধটা জাল হলে তো আমি একটু দুধ তুলে নিলাম, ওইটা গরুর দুধ ছিল, এবার একটু আমুল স্প্রে দিতে হবে, না হলে না পায়েসটা ঠিক ভালো লাগবে না। দুধটা পাতলা তো গরুর দুধ, ভেতরে একটু আমুল স্প্রে দিলে পরিমাণ বুঝি আমি এক প্যাকেট এই একশো গ্রাম কি দুশো গ্রাম জানি না আমি প্যাকেটটা কত গ্রামের, এক প্যাকেট করবো আর কি ভাজা সিমুই। তো একটু আমুল স্প্রে তুলে এই যে হাতার পেছন দিয়ে নাড়িয়ে দিলাম, কারণ ভাবলাম কি পড়ে যাবে, আবার একটু সাঁড়াশি দিয়ে ধরে নিলাম। যেহেতু এখানে সবই আমার ঠাকুরের পেতলের সব বাসন তো একটু মানে সব পরিমাণ যেটা যেরকম যখন দরকার টেনে আর কি বার করতে পারছি না অন্য বাসন থেকে। তো যাই হোক, এবার দুধটা ভালো করে এদিকে জাল হবে। দুধ যত জাল হবে তত কিন্তু পায়েস ভালো হবে। আর এই যে আমি এই তিনটেতে ভগবানকে পায়েস আর আলুর দম দেবো, আর চাটনি করবো ভেবেছিলাম, কিন্তু চাটনির কিছু নেই বলে আর চাটনিটা শেষ পর্যন্ত করে উঠতে পারিনি। জলে ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রাখলে নোংরাটা উঠে যাবে আর ফাটা থাকলে ফেটে যাবে, না হলে না ভিজিয়ে না রাখলে মাটির বাসন খুব সমস্যা। এটা এখন আধা ঘন্টা এক ঘন্টা মতো ভেজানো থাকবে। এদিকে আমি আবার দিয়ে দিলাম কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজাটা হবে, তারপরেই কিন্তু আমি কুমড়োটা পটলটা ভেজে নেবো। আর এইদিকে আমি একটা মশলা করে দিচ্ছি আলুর দমের, এর ভেতরে আছে জিরে, ধনে, তারপরে শুকনো লঙ্কা, আদা, একটু পোস্ত আর আর আছে কাজু বাদাম।
আছে।
আর এইদিকে আমি এই যে দিয়ে দিলাম সিমুইটা, দুধটা হয়ে গেছে। সিমুইটা সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মিষ্টিটাও দিই। আমি কিন্তু চালের পায়েস করলেও একসঙ্গে মিষ্টি বা বাতাসা বা চিনি যাই দিয়েই করি, চাল আর মিষ্টি জাতীয় জিনিস আমি একবারেই দিয়ে দিই। এটাতেও সেম তাই করলাম। এবারে দিয়ে দিলাম এই যে কাজু কিশমিশ ভেজানো ছিল, কাজু কিশমিশটা। তো পায়েসটা আবার বেশ ভালো হবে। এদিকে আমার আলু ভাজাটাও মানে মোটামুটি হয়ে গেছে, দুবার যে ভেজে নিলাম। এবারে সমস্ত ভাজাগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে আমি এই যে আলুটা, আলুর দমটা করে নেব আর কি। কড়াইটা ভালো করে তেলটা ফেলে দেবো, দিয়ে ধুয়ে নেব। দিয়ে ওই পোড়া তেল তো পোড়া তেলে দিলে একদমই ভালো হবে না, ওই জন্য পোড়া তেলটুকু মানে একদম ভাজা মাজা করতে করতে সব তেলটা কালো হয়ে গেছিলো, ওই তেলটুকু আমি ফেলে দিলাম। দিয়ে পরিষ্কার করে আবার কড়াইতে তেল দিলাম, দিয়ে ফোড়ন দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর জালনাটা একবার খুলছি, একবার এক পাল্লা খুলে দিচ্ছি, এক পাল্লা আটকে দিচ্ছি। এমন আজকে অবস্থা না, বাইরের হাওয়া আসছে, আবার না দিলে কি হচ্ছে আমার ঝাঁঝ আসছে নাকে মুখে, বিশ্রী অবস্থায় পড়েছি আজকে। তারপরে এই যে একটু লবণ দিয়ে দিলাম, না হলে মশলা দিলে ভীষণ ছেটায় গায়ে। যে কোনো মশলা কষানোর সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলে না বেশ গায়ে ছেটায় তো ঠিকই দিলে, কিন্তু অতটাও না। বেশ নুনটা দিয়ে দিয়ে এবারে আমি একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ বুঝেই দেব, পরে যদি প্রয়োজন হয় আবার দেব। আর মানে একটু চিনি দেব। এই লাস্টে আলুর দম নামানোর সময় না দিয়ে এই তেলের ওপরে চিনি দিলে কিন্তু বেশ সুন্দর হয়, একটু রঙও আসে, আর এমনি আলুর দমটা একটু টেস্ট হয়, বেশ ভালো টেস্ট হয়। যাই হোক, এবারে আমি দিয়ে দেবো মশলাটা। দেখুন এবারে নাকে মুখে পুরো চলে আসছে, কি অবস্থা, উল্টো দিকে পুরো আমার দিকে চলে এলো মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে। হ্যাঁ, এবার জানলাটা যদি বন্ধ করে দিই তখন মানে আরও মানে কি বলবো, মনে হচ্ছে অস্থির করছে আর কি। পাল্লাটা এক পাল্লা বন্ধ করে দিলে এবার দিতে বাধ্য হলাম, কিছু করার নেই, কারণ মশলাটা আমার কষতে অনেকটা সময় লাগবে। মশলা যত কষা ভালো হবে তত কিন্তু যে কোনো আলুর দম বলে নয়, যে কোনো তরকারি কিন্তু খুব টেস্ট হয়। মশলা যত কষা হবে তত তরকারি টেস্ট আসে। এদিকে কিন্তু আমার সিমুইয়ের পায়েসটাও হয়ে গেছে। আর আমি এদিকে একটু সন্দক লবণ দিয়ে দিলাম। অনেকেই বলে লবণ দিতে নেই দুধে, পায়েসে, পায়েস জাতীয় দ্রব্যে, কিন্তু আমি দিই।
একটু সন্দক লবণ দিই, নাহলে একটু পানসা পানসা লাগে না। নিজেরা যেটা না নিতে পারবো সেটা ভগবান কিভাবে নেবে। তো একটু সন্দক লবণ দিয়ে দিলাম। এবারে যে ভগবানের জন্য আমি বেড়ে নিচ্ছি, সেই মাটির পাত্রটায় বেড়ে নিলাম। আগে ভগবানের জন্য বেড়ে নিয়ে তারপরে আমি ওভেন থেকে নামাবো সিমুইর পায়েসটা। আর এইদিকে মশলাটাতে কিন্তু কষ এখনও কষা হয়নি। আর ওইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা ওটায় আমি সাদা তেল দিয়েছি সানফ্লাওয়ার ফরচুনের, ওটা দিয়ে ওটাতে আমি এখন ওই গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেব তেলটা গরম হলে। আর নাক চাপা দিয়েছি, কারণ ঝাঁঝ পুরো আমার গায়ে আসছে আজকে, নাকে মুখে চলে আসছে ঝাঁঝ, এমন অবস্থা আজকে পড়েছি। তো ওই গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম, এটা ভালো করে এখন ভাজা হবে। আর এদিকে মশলাটাও কিন্তু আমার অনেকটাই কষে এসছে, তবুও মানে যত কষাচ্ছি মনে হচ্ছে আর একটু কষলে ভালো হয় আর কি। যাই হোক, মশলা যত কষাবেন, আর এখানে যেহেতু কাজু তারপরে পোস্ত সব কিছু একসঙ্গে আলাদা আলাদা কষালে একটু সময় কম লাগে, একসঙ্গে পেস্ট করেছি তো। এবার কষে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে আবার একটু ভালো করে মিশিয়ে নেব, সব কিছুর সঙ্গে না মিশিয়ে নিলে তো আর মশলার সঙ্গে আলুটার সঙ্গে মিশিয়ে মেশানোর পরে জলটা দেবো। আর এদিকে আবার একটু গাজরটার ক্যাপসিকামটা নাড়া দিয়ে নিলাম, কারণ এই পেতলের কড়াইতে খুব তাড়াতাড়ি হয় আর খুব তাড়াতাড়ি লেগে যায়, বারবার নাড়তে হয়, নাহলে ভীষণ লেগে যায় আর কি। যাই হোক, এবারে এই যে আমি জল দিয়ে দেব, পরিমাণ বুঝে জল দিয়ে দিলাম। আলুর দমটার জন্য যতটুকু প্রয়োজন জল দিয়ে, তারপরে এদিকে আলুর দমটাও হবে, ওইদিকে আমার রাইসটাও হতে থাকবে, কোনো সমস্যা হবে না। পরিমাণ বুঝে জল দিয়ে দিয়েছি, আলুর দমটা এদিকে হয়ে যাবে, এদিকে আমার রাইসটাও কিন্তু হতে থাকবে।
তো এখানে আমার গাজরটা কিন্তু, গাজর আর ক্যাপসিকাম অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। একটু ভালো ভাজা না হলেও না, রাইসটা তো বেশি ভাজবো না, তো ফলে এটা একটু বেশি ভালো করেই ভেজে নিতে হবে। এবারে এই যে কাজু কিশমিশ ভেজানো ছিল, কাজু কিশমিশ ভেজানোটা দিয়ে দিলাম। এটাও বেশি ভাজতে নেই, মানে অল্প বাদামি কালার হবে ব্যাস, নাহলে একদম কাঁচাও ভালো লাগে না আবার, তাই না? একটু কাজু কিশমিশটাও একটু ভাজা হলে ভালো লাগে, হালকা ভাজা, তাই অনেকটাই পরে দিলাম। ব্যাস ভাজা ভাজা হয়ে গেছে সবগুলোই। এবারে কিন্তু আমি রাইসটা দিয়ে দেবো, একদম বেশি আর থেকে এবং কম আছে কিন্তু, আঁচটা কমিয়ে নিয়ে কিন্তু আমি ভাজছি। বেশি আঁচ বাড়িয়ে নিয়ে ভাজলে কিন্তু একদম
পুড়ে যাবে, এদিকে শক্ত থেকে যাবে। এবারে এই যে দিয়ে দিলাম রাইসটা। রাইসটা একটু নিচে মনে হচ্ছে যেন একটু চাপ ধরে গেছে, কারণ কি মনে হচ্ছে যেন রাইসটা বেশি পরিমাণে আর কি, জায়গাটা আর কি ছাকনাটা আর কি একটু ছোট হয়ে গেছে। তো কোনো অসুবিধা হয়নি, এই যে একটুখানি ভেঙে দিলাম, একটু ভেঙে দিয়ে খুন্তির মাথা দিয়ে আর কি আলগা করে এবারে আমি কিন্তু দুটো আংটা ধরে ঝাঁকিয়ে দেব। বেশি খুন্তি ব্যবহার না করাই ভালো, রাইস ভেঙে যায়। দেরাদুন রাইস তো ভীষণ লম্বা হয়। হ্যাঁ, এবারে এই যে একটু ঝাঁকিয়ে দিলাম, ঝাঁকিয়ে একটু খুন্তি দিয়ে আলগা করে একটু চারিদিকে মিশিয়ে দিলাম। এতে ফলে কি হবে, খুন্তিটা যত কম ব্যবহার করা যায় না রাইসে তত ভালো, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করলে ভালো হয়। এই জন্য অনেকে দম দিয়ে করে, অনেকে আবার মিলিয়েও দেয়, তাই না? আমি কিন্তু আবার দম দিয়ে করি না, এভাবেই করি, এভাবে কিন্তু বেশ ভালো হয়। এবার আমি দিয়ে দেব চিনি। আমি কিন্তু রাইস একটু মিষ্টি মিষ্টি করি, বেশ ভালো লাগে। একটা ওল্লা ছিল, ওই চিনিটার ভেতরে ফেলে দিলাম। আমাদের বাড়িতে কেউই কিন্তু ঝাল পছন্দ করে না। ফ্রাইড রাইস অনেকে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেয়, তো আমি একদমই লঙ্কা ব্যবহার করি না। আমাদের মিষ্টি লবণ একটু সমপরিমাণে, ঘি সমপরিমাণে হবে, তবেই কিন্তু সবাই খুব পছন্দ করে। তো এবারে দিয়ে দিলাম এটা রেড কাউ ঘি। এই ঘিটাতেও না খুব সুন্দর স্মেল আসে। এই রেড কাউ ঘি দিয়ে একবার ফ্রাইড রাইস করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, সত্যি বলছি। আর এবারে দিয়ে দেবো আমার হাতে তৈরি মানে মশলা আর কি, ফ্রাইড রাইসের মশলা, জয়িত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রাখি। শ্রাবণের শেষ সোমবারে আমার ভোগ হয়েছিল মন্দিরে, তখন বেশি করে করে রেখেছিলাম। সবসময় করাটাও একটা চাপের এইসব মশলা, তো আমি মশলাটা করে রেখেছিলাম। মশলাটা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে রাইসটাকে এবারে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে দিচ্ছি, চিনি যাতে গলে যায়, ওপর নিচ করে দিলাম। আর খুন্তিটা খুবই কম ব্যবহার করছি, করলেও খুব আলগা হাতে, হ্যাঁ সবসময় তো ঝাঁকিয়ে পুরোটা আসে না, তলায় একটু লেগেই ধরে, ওইটুকু একটু খুন্তির সাহায্যে নেড়ে দিতে হয়। তো ঝাঁকিয়ে ঝাঁকিয়েও করে দিলাম, ফ্রাইড রাইসটা পুরো মিশিয়ে দিলাম মশলার সঙ্গে, একটু ভাজা ভাজাও হলো আর সুন্দর একটা হয়। এইভাবে একবার ভেজে করে দেখবেন দম না দিয়ে বা না মিশিয়ে, খুব টেস্টফুল হয় কিন্তু ফ্রাইড রাইসটা খেতে। আর এদিকে আমার আলুর দমটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। অনেকটাই টাইম লেগে গেল আজকে আমার আলুর দমটাতে। দিয়ে দিলাম শাহি গরম মশলা। আমি আবার একটু শাহি গরম মশলা ভীষণ পছন্দ করি। শাহি গরম মশলাটা তো আলাদা মাত্রা এনে দেয় যে কোনো তরকারিতে। আর এই যে একটু দিয়ে দিলাম রেড কাউ ঘি, খুব ভালো লাগে রেড কাউ ঘিটা, শাহি গরম মশলা, কিছু কিছু জিনিস আমার ভীষণ মানে ব্যবহার করতে করতে খুব ভালো লাগে, তাই বলি সবাইকেই বলি যেন এটাই ব্যবহার করবেন, বেশ ভালো। যাই হোক, হয়ে গেল আমার ভগবানের জন্য এই যে আলুর দম একদম রেডি।
খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে দেখেই। যাই হোক, এইদিকে ফ্রাইড রাইসও রেডি ভগবানের জন্য, সব কিছুই আজ ভগবানের উদ্দেশ্যে। ভাজা, চার রকমের ভাজা, সেটাও রেডি। আবার আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। এই যে সিমুইর পায়েসটা সবই রেডি হয়ে গেল। এবার ভগবানকে শুধু ভোগ নিবেদন করার।
হয়ে গেল। আজ একটু ভগবানের জন্য ভোগ রান্না করলাম, এবার সেবা দেব। একটা বেজে গেছে, চলুন এবার সেবা টেবা দিয়ে একদম শেষে প্রসাদ আপনাদের সামনে তুলে ধরছি। ভগবানকে নিবেদন করে নিই, সেইটুকু আর ক্যামেরাবন্দি করি না, সবকিছু ক্যামেরাবন্দি করতে নেই, অন্তত আমার কাছে মনে হয়। একটু সময় ভগবানের জন্য রাখি, এত কষ্ট করে ভোগ তৈরি করলাম ভগবানের জন্য, একটু ভগবানের আরাধনা করব, ভোগ নিবেদন করব, ফিরে আসবো। তো ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, এবার প্রসাদ নিয়ে নেবো সামনে থেকে। অনেকক্ষণ আগেই নিবেদন হয়ে গেছে, তো সেটুকু ক্যামেরাবন্দি করি করবো না, আগেই বলেছি। তো সামনে থেকে একটু ভগবানের সামনে ভগবানের প্রসাদ দর্শন করিয়ে দিচ্ছি। এই যে আমার গিরিধারী, এই যে পাশেই বৃন্দা দেবী, আর এই যে আমার গাছের ফুল, সাদা ফুল, কত সুন্দর লাগছে, ঠাকুরের চরণে দিয়েছি না, খুব ভালো লাগে আমার গাছের ফুল ছিঁড়ে ভগবানের চরণে দিতে। আর এই যে ফ্রাইড রাইস, চার রকমের ভাজা, আলুর দম আর সিমুইর পায়েস কাজু কিশমিশ দিয়ে। এই ছিল আজ দ্বাদশীর মহাপ্রসাদ। ভগবান দর্শন করুন আপনারা সকলে, ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। চলুন এবার সবাইকে প্রসাদ দেব, আবার আমিও দ্বাদশীর প্রসাদ গ্রহণ করব, পরে ফিরে আসছি। সবাইকে প্রসাদ দিলাম, এই আশেপাশে দু চারজন আর কি, যাকে দিলাম। আর কর্তামশাই তো টাইমে খায়, একটু অসুস্থ, ওকে টাইমে আর এত কিছু ওকে রিচ দেওয়া যায় না, ও পাতলা ঝোল ভাত খেয়ে নিয়েছে, অসুস্থ তো, ও সব কিছু নিয়মের বাইরে এখন, নিয়মটা আমি পালন করি। যাই হোক, এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, এখন এই প্রসাদ গ্রহণ করব, করে আজ দ্বাদশীর মহাপ্রসাদ পাবো। খুব ভালো লাগে প্রসাদ গ্রহণ করতে, আমার ভীষণ ভালো লাগে। চলুন তাহলে প্রসাদটা গ্রহণ করি, প্রসাদ গ্রহণ করে ফিরে আসছি। পুজো হলো, সবাইকে প্রসাদ দিলাম, নিজে উপোস ভাঙলাম, এবারে চললাম। এইসব এখন সব মাজা ধোয়া করব, ঠাকুরের নিরামিষ গ্যাস পরিষ্কার করব। এই করতে করতে আমার সন্ধে লেগে যাবে। করতে ভালোই লাগে, খারাপ লাগে না আমার। শরীরটা যদি ভালো থাকে না, এগুলো করতে কোনো ব্যাপার না, কিন্তু শরীরটা না থেকে থেকে এত খারাপ হয়ে যায়, তখন সবাই রাগারাগি করে, এত করতে হবে না। চললাম এবার এগুলো নিয়ে ভেজাবো। আমার ওই নিরামিষ ঠাকুরের বাসন মাজা কল পাড় আছে একটা ওপরেই, ওখানে ভিজিয়ে রেখে আসবো, তারপরে গ্যাসটা মাজবো। আজকের মতো সমাপ্ত।
ভিজিয়ে রেখে এলাম, রান্নাঘরেও কটা রয়েছে, এই কটা নেব নিয়ে তারপরে যে গ্যাসের অবস্থা, গ্যাসটা পরিষ্কার করবো। এটা আমার ঠাকুরের ভোগ রান্না করা গ্যাসই, আর আমি নিরামিষ যেদিন খাই সেদিন এটাতেই করি, তখন আর আমিষ গ্যাসে করি না। বিভিন্ন রকম মানে একটু খুঁতখুতি বাই আছে আর কি। চলুন তাহলে গ্যাস ট্যাসগুলো এবার মুছে পরিষ্কার করে নিয়ে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল কি করব সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে খুব শিগগির। ধন্যবাদ, নমস্কার।